সম্মানিত দর্শক, আজকের যে বাড়িটি নিয়ে কথা বলবো, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে মার্কেট এবং ভিতরে বাড়ি, সামনে দোকান রয়েছে, ভিতরে বাড়ি এবং অনেকগুলো দোকান রয়েছে, রানিং ভাড়াটিয়া রয়েছে দোকান এবং মেইন সড়কের সাথে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সকল তথ্য পেয়ে যাবেন। ভিডিও টেনে টেনে দেখে অনেক তথ্য মিস করেন, পরে আমাদেরকে ফোন করে বিরক্ত করেন। দোকানগুলো অনেক বড়, দেখতেই পাচ্ছেন দোকানের সাইজ অনেক বড় এবং মেন সড়ক। এই সড়কটি মাতুয়াইল মেডিকেল চলে গেছে। মাতুয়াইল মেডিকেল থেকে এখানে খুবই কাছে এবং ঢাকার আশেপাশে। এই এলাকার লোক ঢাকায় যাতায়াত বেশি। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। বাড়িতে সেফটি জন্য গেট রয়েছে। এটা প্লট আকারে বিক্রি করে এখানে বাড়ি করা হয়েছে, বিভিন্ন বাড়ি রয়েছে প্লট আকারে। আজকে যে বাড়িটি, এই বাড়িটি নতুন বাড়ি, এখনও পেন্টিংয়ের কাজ বাকি রয়েছে। জমির পরিমাণ 5 কাঠা, 2 ইউনিটের একটি বাড়ি করা হয়েছে ভিতরে। আপাতত পাশে বিল্ডিংয়ের কাজ চলতেছে, গোডাউন ভাড়া দেওয়া হয়েছে। বাড়িতে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানির ব্যবস্থা রয়েছে। 2 ইউনিটের 2 বেডরুম করে 2টি ইউনিট করা রয়েছে। টাইলস এবং পেন্টিংয়ের কাজ বাকি রয়েছে, আর সব কাজ ওকে দেখতে পাচ্ছেন। এবং এলাকাটি ভাড়াটিয়া রয়েছে প্রচুর। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন, যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর আপনার বাজেট অনুযায়ী আমাদেরকে কমেন্ট করুন, আমরা সেই বাজেটে পরবর্তী ভিডিও তৈরি করব। ছাদ দেখতে পাচ্ছেন এবং ছাদের আশেপাশে বাড়িঘর রয়েছে প্রচুর। মাঝখানে উঠানের মতো রাখা হয়েছে, প্রচুর ভাড়াটিয়া রয়েছে। এটা মাতুয়াইল মেডিকেলের খুব কাছে, নূরবাগ।
বললে সবাই চিনে। এটা মার্কেট এবং এই সাইডে বাড়ি, মাঝখানে খোলা আকাশের মতো উঠান রাখা হয়েছে। বাড়িটির প্যাকেজ মূল্য 2 কোটি টাকা। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে দেখে দরদাম করে নেবেন এবং কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। বাড়িটি সম্পূর্ণ সেফটিতে রয়েছে। ঠিকানা নূরবাগ, কুতুবপুর ইউনিয়ন, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ। শুধু রং এবং টাইলসের কাজ বাকি রয়েছে। যারা এই বাড়িটি ক্রয় করতে চান খুব দ্রুত যোগাযোগ করুন। এই যে পাশে বাড়ির কাজ চলতেছে, তারাই বাড়িটি আপাতত গোডাউন ভাড়া নিয়েছে এবং পাকা সড়কের সাথে বাড়িটি দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন। পরবর্তী আরেকটি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং বেল বাটনটি অল করে দিন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।